সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই হচ্ছেন শিক্ষক নিবন্ধন বা হচ্ছে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি হয়েছে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অনুযায়ী কি কি সাবজেক্টে বেশি সংখ্যক পদ আছে, বা অনেকে হচ্ছেন HSC করবেন এখন উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন সাবজেক্টগুলোতে পড়লে শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে ভালো একটা সুযোগ থাকে। এছাড়া হচ্ছে আরও কিছু কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ভাই অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আমি হচ্ছে এই বিষয়ে পড়তে চাই নাকি ভাই এই বিষয়ে পড়তে চাই, কোনটা আসলে ভালো হবে দেশ বিদেশের প্রেক্ষাপটে। হ্যাঁ, বা হচ্ছে ভাই এই সাবজেক্ট যদি পড়ি তাহলে আসলে শিক্ষকতা করতে চাই, এটাতে কতটুকু ভ্যালু, বা হচ্ছে যদি ভবিষ্যতে বিদেশ চলে যাই তাহলে কতটুকু ভ্যালু। তার মানে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বিদেশের প্রেক্ষাপটে কোন কোন সাবজেক্টগুলোর বেশি ভ্যালু সেই বিষয়টা। তারপরে এখানে দুইটা সাবজেক্ট আসে, একটা হচ্ছে যারা আসলে কখনো চিন্তা করেন যে শিক্ষকতাই করবেন, দেশে থাকবেন, এই একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে আমি হচ্ছে শিক্ষকতা যদি করি করলাম, না হলে আমি ভবিষ্যতে বিদেশ চলে যাব, তাহলে সেই আরেকটা পার্ট। এই দুইটা পার্ট। তো প্রথম হচ্ছে যারা শিক্ষকতা করবেন শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে বলবো, পরবর্তীতে এমন কিছু সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে দেশ বিদেশ সব জায়গায় ভ্যালু, সেই বিষয়টা বলবো পরে। তো ভিডিওতে যাওয়ার পরে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, মূল কথায় যাই। অনেকেই যেহেতু আমাকে কমেন্ট করেন যে এই যে শিক্ষক যে নিবন্ধন যে পরীক্ষাটা হয়, এখানে আমরা যদি অনার্স করি এমন কি কি সাবজেক্টে যেগুলো সবসময় ভালো ভালো মানে হচ্ছে সরকারি ভালো পদ সংখ্যা সবসময় থাকে, এমন কিছু সাবজেক্ট সাজেস্ট। বাংলাদেশের যে স্কুল কলেজ, সাধারণ যে স্কুল কলেজ আছে সেগুলো তো হচ্ছে সরকারি বলেন বেসরকারি বলেন সব জায়গাতে যদি বলি দেখুন কিছু কমন সাবজেক্ট আছে। কমন সাবজেক্ট বলতে হচ্ছে ধরেন বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে গনিত, iCT, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সমাজবিজ্ঞান, হ্যাঁ, বাংলাদেশ বিশ্ব পরিচিতি, এরকম কিছু বিজ্ঞানের সাবজেক্টও আছে। এই সকল সাবজেক্ট যারা আছে এই সকল সাবজেক্টে সবসময় একটা ভ্যালু থাকে। তো তারপর হচ্ছে স্পেসিফিকলি যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা লাগে, হ্যাঁ, তো অনেকে আছেন যে আসলে টার্গেট হচ্ছে শিক্ষকতাই করবেন এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাই দিবেন, এরকম অনেকের ইন্টেনশন থাকে। তাহলে কোন সাবজেক্টগুলো ভালো হয়? তো সেই দৃষ্টিকোণ থেকে আমি কিছু সাবজেক্টের কথা বলি, যেমন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই যে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি আছে এই গণবিজ্ঞপ্তি অনুযায়ী শূন্য পদের সংখ্যা কোন সাবজেক্টগুলোতে বেশি সেটা, যেমন বাংলাতে শূন্য পদের সংখ্যা আছে অন্তত 4000, আর ইংরেজিতে আছে প্রায় 5000। এটা হয়তো কলেজ পর্যায়ে না, স্কুল এবং কলেজ পর্যায়ে হতে পারে। আবার হচ্ছে আপনার গণিতে আছে প্রায় 3000, গণিত সাবজেক্টে শূন্য পদ আছে 3000, কৃষি শিক্ষাতে আছে 1500, iCT তে আছে 5000। দেখেন তাহলে দেখেন iCT একটা সাবজেক্ট, এটা নিয়ে বলবো এবং বাংলা নিয়েও কিছু কথা বলবো। ব্যবসায় শিক্ষা, হ্যাঁ, যেখান থেকে কমার্স স্টুডেন্টরা পড়াশোনা করে তাদের জন্য সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ আছে 1000।
সমাজবিজ্ঞানে আছে 115, সরি 150টা, শারীরিক শিক্ষাতে আছে প্রায় 6000 শূন্য পদ। এখন এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আপনারা যারা হচ্ছেন যে ইন্টেনশন হচ্ছেন যে আপনি নিবন্ধন পরীক্ষা দিবেন, তাহলে আমি বলবো যে আসলে আপনারা সচরাচর যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, বিভিন্ন জেনারেল বিশ্ববিদ্যালয় আছে, সেখানে কিন্তু এই যে বাংলা, ইংরেজি, হ্যাঁ, তারপর হচ্ছে কৃষি শিক্ষা, তারপর হচ্ছে ব্যবসা শিক্ষা, সমাজবিজ্ঞান, এগুলো সাবজেক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে যারা আছেন তাদেরকে আমি বলবো ইংরেজি সাবজেক্টটা নিতেন। ইংরেজি সাবজেক্টের ক্ষেত্রে সবচেয়ে একটা ভালো ভ্যালু থাকে দেশ এবং বিদেশে, দেশে দুই পার্সপেক্টিভ থেকেই ইংলিশ সাবজেক্টের একটা মোটামুটি ভ্যালু আছে। আর এছাড়া হচ্ছে অনেকের আছে যে বাংলা সাবজেক্ট নিয়ে পড়ার খুব ইচ্ছা, কারণ অনেকে বাংলা সাবজেক্ট নিয়ে হচ্ছে শিক্ষকতা করাতে চান, তাদের জন্য কিছু বলি, যেহেতু আমি বাংলাতে পড়ছি এবং বাংলার কিছু বিষয় এখানে বলি। আবার অনেকে বলছেন যে ভাই বাংলাতে যদি পড়ি, বাংলাতে নাকি অনেক কঠিন, যদি পড়ি তাহলে প্রাইভেট পড়া লাগবে কিনা, এই বিষয়গুলো বলবো। তো বাংলাতেও কিন্তু শিক্ষক নিবন্ধনে ভালো একটা সুযোগ আছে। সেক্ষেত্রে হচ্ছে কি বাংলা সাবজেক্ট আবার একটা সাইড এফেক্টও আছে বাংলাদেশের ক্ষেত্রে, বিশেষ করে হচ্ছে সরকারি যতগুলো সেক্টর আছে, সরকারি বিভিন্ন চাকরির ক্ষেত্রে সবগুলোতে বাংলার ভালো সুযোগ আছে। হ্যাঁ, মানে এটা ধরেন আপনি যদি যে কোনো সরকারি চাকরি পরীক্ষা দিতে যান, বাংলার একটা অংশ থাকেই, পরীক্ষাতে থাকুক বা হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে। কিন্তু কর্পোরেট সেক্টর বা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, যেমন হচ্ছে বাণিজ্যিক অফিস টফিসের ক্ষেত্রেও, সেই ক্ষেত্রে আবার হচ্ছে বাংলার একটু ভ্যালু কম। শুধু এটার পার্সপেক্টিভ জায়গাটাই হচ্ছে সরকারি ক্ষেত্রে এবং স্কুল কলেজ শিক্ষকতার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা যদি যারা হচ্ছেন, অনেকে আছে মেয়ে আছেন যে বাংলায় শুধু শিক্ষকতাই করবেন, তো সেই ক্ষেত্রে আমি চাই যে ধরেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলো, সেখান থেকে আপনারা বাংলা পড়ে শিক্ষকতা করতে পারেন। আর যদি ইন্টেনশন থাকে যে না আমি আসলে যদি শিক্ষকতা হইলেও হবে না হইলে না বিদেশে চলে যাবো বা বিভিন্ন ক্ষেত্রে চাই, তাহলে সেই ক্ষেত্রে আবার বাংলার একটু রিস্ক হয়ে যায়, যেটা আমি অ্যানালাইসিস করে দেখলাম। অনেকে বলছে যে ভাই বাংলাদেশ সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা নাকি অনেক কঠিন, বা যদি পড়াশোনা করি হ্যাঁ প্রাইভেট পড়া লাগবে কিনা। তো আমি যেহেতু পড়ছি, তো আমি যতটুকু জানি ভাই, যদি পড়েন সকল সাবজেক্টে দেখবেন ইজি, আর যদি না পড়েন একটু ঢিলেমি দেন তাহলে একটু কঠিন হয়ে যাবে, কারণ বাংলা অনেক বড় একটা সিলেবাস। তো সেই ক্ষেত্রে আপনি যদি এক্স্যাক্টলি মানে বইগুলো না পড়েন তাহলে অনেক সময় হয় কি, এখান থেকে অনেক সময় ব্যাখ্যা আসে। আবার এটাও বলে রাখি যে এক এক বিশ্ববিদ্যালয় এক এক সিস্টেমে তাদের পড়াশোনার নিয়ম। যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিকুলামে পড়াশোনা করছি, সেখান থেকে দেখলাম কি এনারা হচ্ছে বড় বড় প্রশ্ন দেয়, এই বড় বড় প্রশ্ন তো লেখাই লাগে, তার মধ্যে হচ্ছে স্পেসিফিকলি কিছু ব্যাখ্যা দেয়, যেগুলো হচ্ছে ধরেন 40-50টা মানে হচ্ছে গল্প থাকে বা কবিতা থাকে, এই থেকে জাস্ট ছোট্ট একটা লাইন উঠিয়ে বলবে এটা কোন কবিতা থেকে আসছে, হ্যাঁ কোন কবি লিখছে এবং এই অর্থ কী বা এটা দ্বারা কী বুঝাইছে, এটা বিশ্লেষণ করো, হ্যাঁ ব্যাখ্যার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনি যদি পুরো সিলেবাসটা না পড়েন, হ্যাঁ তাহলে হচ্ছে আপনার ওই যে ব্যাখ্যাটা কোন জায়গা থেকে আসছে ওইটা দিতে পারবেন না, আর ওইটা যদি ভালো করে না দিতে পারেন তাহলে নাম্বার যে সিজিপিএ, হ্যাঁ এখান থেকে অনেকটা কমে যায়। তো সেই ক্ষেত্রে এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি যেভাবে পরীক্ষা দিচ্ছি সেটা, কিন্তু অন্য অন্য ভার্সিটিতে দেখলাম আমার ব্যাখ্যা আসে না বা অন্য অন্য সিস্টেমের আছে বা এর চেয়ে কঠিনও আছে। তো এটা হচ্ছে কি মোট কথা আমি দেখলাম যে বাংলার জন্য কখনো আমি জীবনে প্রাইভেট পড়িও না, বা আমি আমার জীবনে আসলে অত বেশি প্রাইভেট পড়ি না। আমার মনে হয় যে ইন্টারমিডিয়েটে iCT 1.5 মাস পড়ছি, আর হচ্ছে আপনার ইংরেজি হইতে পারবে 3 মাস পড়ছি, আর HSC থাকতে মানে দাখিল পরীক্ষা মানে মেট্রিক পরীক্ষা থাকতে আমি গনিত 4 মাস প্রাইভেট পড়ছি, আর হচ্ছে ইংরেজি 3 মাস পড়ছি, তাও একটু কম কম টাকায়। এছাড়া আমি বেশি জীবন প্রাইভেট টাইভেট পড়ি না, কারণ আমি প্রাইভেট পড়ার অত বেশি আর আমার কাছে নিজে নিজে পড়বো, নিজে নিজে হইলে যা হইব হইব, এইভাবে পড়ছি। তো সেক্ষেত্রে আমি আসলে দেখলাম না যে কখনো বাংলাতে কেউ প্রাইভেট পড়ে, অন্য অন্য সাবজেক্টে পড়তে পারে, কারণ বাংলাতে যদি আপনি সর্বোচ্চ এফোর্ট দিয়ে পড়েন, একটু আস্তে আস্তেও যদি পড়েন, পড়াগুলো কাভার করে রাখেন, তাহলে কখনো প্রাইভেট পড়া লাগে না। এবং বাংলা আসলে মোটামুটি অত জটিল একটা সাবজেক্ট না যে আসলে ওরে বাবা ব্যাকরণ অত এইটা না। আসলে বাংলা যখন পড়তে যাবেন বেশিরভাগ হচ্ছে সাহিত্যিক বিষয়, এগুলো পড়তে যাদের একবার ভালো লাগে তাহলে খুবই পড়তে সহজ লাগে, আর যারা ভালো লাগে না দেখবেন পুরোটাই জটিল লাগে। তো যাই হোক, যেটা বলতাম যে আসলে বাংলাতে পড়লে অতিরিক্ত যে আসলে মানুষ যে বলে কঠিন কঠিন, আমি অত কঠিন বলবো না, না পড়লে সবই কঠিন আর পড়লে সহজ। তো সেক্ষেত্রে বলবো যে যারা হচ্ছে শিক্ষকতা করতেছেন চাইলে বাংলা নিতে পারেন বা ইংরেজি নিতে পারেন। এছাড়া হচ্ছে যারা হচ্ছে শারীরিক শিক্ষা, iCT টা খুব ইম্পর্টেন্ট। অনেকে আছে বিভিন্ন পাবলিক ভার্সিটি কন, প্রাইভেট ভার্সিটি কন, যারা হচ্ছে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, তারা কিন্তু চাইলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে iCT যে একটা ভালো পজিশন আছে, হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা যুক্ত হতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে। আর আপনারা গনিত সাবজেক্ট নিয়ে পড়তে পারেন। হ্যাঁ, গণিতে কিন্তু প্রায় 3000 শূন্য পদ আছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে নিবন্ধন পরীক্ষা দিবেন তারা একটু ভাবেন যে স্কুল কলেজে কী কী সাবজেক্টে পড়াশোনা করা হয়, এই সাবজেক্টগুলোই যদি আপনি উচ্চশিক্ষা গ্রহণ করেন তাহলে হচ্ছে আপনি নিবন্ধনে ভালো একটা কি যে চাকরির সুযোগ আছে সেটাতে গ্রহণ করতে পারবেন। আর এবারকার বলি হচ্ছে একটু আলাদা দৃষ্টিকোণ থেকে। অনেকে বলেন যে ভাই আমি রাষ্ট্রবিজ্ঞান অনার্স করতে চাই, রাষ্ট্রবিজ্ঞান ভালো হবে না ইতিহাস ভালো হবে, বা আসলে আমি ভাই শিক্ষক নিবন্ধন হইলেও হবে না হইলে না, কিন্তু আমি এমন কিছু সাবজেক্টে পড়তে চাই যেটা হচ্ছে দেশ এবং বিদেশের দুই জায়গাতে মোটামুটি একটা ভ্যালু আছে। তো মানবিকের যে সাবজেক্টগুলো আছে এই দৃষ্টিকোণ থেকে অনেক হচ্ছে আমি আমার অনেকগুলো ভিডিও করছি, সমাজবিজ্ঞান কোন কোন সাবজেক্টগুলো আছে এগুলো নিয়ে আমি একটা ভিডিও করছি, চাইলে সেটা দেখতে পারেন। তারপরে হচ্ছে আমি বলি কয়েকটা সাবজেক্ট, যেমন একজন বলছে ভাই সমাজবিজ্ঞান ভালো হবে নাকি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ভালো হবে। আমি বাংলাদেশের এই মুহূর্তের প্রেক্ষাপটে বলবো যে সমাজবিজ্ঞানটা ভালো হবে, রাষ্ট্রবিজ্ঞান তত বেশি ভালো হবে না। কারণ অন অ্যাভারেজ দেখবেন জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সব জায়গাতে মোটামুটি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে সবাই অনার্স করে। হ্যাঁ, তো রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টে যদি স্টুডেন্ট বেশি হয় তাহলে চাকরি বাজার কমে যাবে। আর যদি আপনার মনে করেন সমাজবিজ্ঞানের সাবজেক্টটা, এই সাবজেক্টে কিন্তু ধরেন রাষ্ট্রবিজ্ঞানের চেয়ে অনেকটা ভালো, এবং এটা যে একটা চাহিদা এনজিও কোন যেই কোনো সেক্টর, এরকম একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখতে পারেন। তো যাই হোক, এই যে সাবজেক্টগুলো সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এগুলো পড়লে আপনারা হয়তো শিক্ষক নিবন্ধন দিতে পারবেন, তবে এগুলার নিবন্ধনের ক্ষেত্রে খুবই কম জায়গা। তো সেই ক্ষেত্রে তবে এগুলার আবার হচ্ছে বিদেশের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো একটা জায়গা আছে, তারপরে হচ্ছে বেসরকারিতে ভালো একটা জায়গা আছে। সেই ক্ষেত্রে বিবেচনা করলে আবার এগুলা ভালো সাবজেক্ট, সরকারি ক্ষেত্রে চেয়েও এগুলো আবার বেসরকারিতে একটু বেশি আছে। আর এছাড়া হচ্ছে আপনারা অনেকে হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিভিন্ন সাবজেক্ট পড়তে চান, সেগুলো দিয়ে কি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যায় কিনা? সবগুলো সাবজেক্ট পড়লেই মোটামুটি দেওয়া যায়, কিন্তু স্পেসিফিকলি জায়গা কম। হ্যাঁ, নিবন্ধনের ক্ষেত্রে সচরাচর সাবজেক্ট যেগুলো স্কুল কলেজে পড়ায় এই সকল সাবজেক্ট অনার্স করলে এগুলি নিবন্ধনে বেশি আছে। আর বিদেশের ক্ষেত্রে মূলত হচ্ছে ওই সকল সাবজেক্টগুলো বেশি ভ্যালু করে, যেমন সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে ইকোনমিক্স, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কি জানি কয় এটা, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, এসব ক্ষেত্রে আপনার হচ্ছে বিদেশে সবচেয়ে বা হচ্ছে বেসরকারিতে ভালো সুযোগ আছে। আরেকটা কথা বলে রাখি, সায়েন্সের কিন্তু সকল সাবজেক্টের খুব একটা বেশি ভ্যালু। আপনার এখন সরকারি বলেন বেসরকারি বলেন, যদি দেখি শারীরিক শিক্ষা, এটা কিন্তু জীববিজ্ঞানের থেকেও অনেকে পরীক্ষা দিয়ে আসতে পারবেন, বা হচ্ছে জীববিজ্ঞান নিয়ে যারা পড়েন তারাও কিন্তু নিবন্ধনে ভালো একটা জায়গা আছে। আর এছাড়া হচ্ছে মেডিকেল আছে, বিভিন্ন হচ্ছে বেসরকারিতে আছে, তারপর হচ্ছে বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে এ সকল সাবজেক্ট অনেক গুরুত্ব। এখন স্পেসিফিকলি আমি একটা ভিডিও করছি, যে ওই ভিডিওতে আমি দেখাইছি আসলে কি কি মেথডে আপনি যাচাই করে দেখবেন আপনি যেই সাবজেক্ট অনার্স করতে চান এই সাবজেক্টের চাকরি বাজার কেমন। ওই ভিডিওটা যদি দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আমি আজকের ভিডিওতে বললাম যে আসলে সাধারণ স্কুলগুলোতে যেই সকল সাবজেক্ট আছে একটু বিবেচনা করলে ওই যে দেখেন, তাহলে হচ্ছে ওই সকল সাবজেক্ট যদি আপনি অনার্স করেন তাহলে শিক্ষক নিবন্ধনে ভালো একটা জায়গা আছে, সেখানে আপনারা যুক্ত হতে পারবেন শিক্ষক নিবন্ধন শিক্ষক হিসেবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।